কোকাকোলার বিজ্ঞাপন কাজ নিয়ে বিতর্কিত অভিনেতা শরাফ আহমেদ জীবনের ফেসবুক পেজ দেখা যাচ্ছে না। শুক্রবার সকালে সামাজিক মাধ্যম ফেসবুকে তার পেজ আর পাওয়া যায়নি। এদিকে হ্যাকারদের দাবি, জীবনের পেজটি তারা সাইবার হামলার মাধ্যমে সরিয়ে দিয়েছে। এছাড়াও বিজ্ঞাপনের কাজে বিতর্কিত আরেক অভিনেতা শিমুল শর্মার পেজও সরিয়ে ফেলার হুমকি দিয়েছে হ্যাকাররা। বিষয়টি নিয়ে কথা বললেও বিতর্ক তাদের পিছু ছাড়ছে না। কোমল পানীয় কোকাকোলার একটি বিজ্ঞাপনে অভিনয় করে সাইবার হামলায় নিজের ফেসবুক পেজ হারিয়েছেন অভিনেতা শরাফ আহমেদ জীবন। তবে বিষয়টিকে অস্বীকার করেছেন তিনি। বিস্তারিত জোনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই?
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
বিজ্ঞাপনের জেরে শরাফ আহমেদ জীবনের ফেসবুক পেজ গায়েব করে দেওয়া হয়েছে বলেও দাবি বিভিন্ন পেজের। হ্যাকারদের দাবি, জীবনের পেজটি তারা সাইবার হামলার মাধ্যমে সরিয়ে দিয়েছে। বিজ্ঞাপনে অংশ নেওয়া আরেক অভিনেতা শিমুল শর্মার পেজও সরিয়ে দেওয়ার হুমকি দিয়েছে হ্যাকাররা। সম্প্রতি হ্যাকিং গ্রুপ সাইবার একাত্তর we hack to protect Bangladesh Facebook page থেকে এমন তথ্যই পাওয়া গেছে। তবে বিষয়টি অস্বীকার করেছেন শরাফ আহমেদ জীবন। তিনি বলেন, আমাকে হুমকি দিচ্ছে অথচ আমি নিজেই জানি না, এটা হাস্যকর। কেউ আমার পেজে সাইবার হামলা করেনি, বরং আমি নিজেই আমার পেজটি ডিএক্টিভ করে রেখেছি। জীবন আরও বলেন, আমি ফেসবুকে খুব বেশি সক্রিয় না, কাজ করেই সময় পাই না। কে কি বলল এসব আমার দেখার সময় নেই। আমি কাজের মধ্যেই থাকতে চাই আর দর্শকদের ভালো ভালো কাজ উপহার দিতে চাই। এদিকে হ্যাকারদের দাবি, জীবনের পেজটি তারা সাইবার হামলার মাধ্যমে সরিয়ে দিয়েছে। এছাড়াও বিজ্ঞাপনের কাজে বিতর্কিত আরেক অভিনেতা শিমুল শর্মার পেজও সরিয়ে ফেলার হুমকি দিয়েছে হ্যাকাররা। সম্প্রতি হ্যাকিং গ্রুপ সাইবার একাত্তর we hack to protect Bangladesh Facebook page থেকে এমন তথ্য পাওয়া গেছে। শরাফ আহমেদ জীবনের ফেসবুক পেজ হ্যাক হয়েছে এমনটি সংবাদের শিরোনাম হলে শুক্রবার সাইবার একাত্তর এক ফেসবুক পোস্টে জানায়, এ সফলতা আপনাদের, পেজ হ্যাক করা হয়নি, বন্ধ করে দেওয়া হয়েছে। এর আগে শরাফ আহমেদ জীবনের পেজ সরিয়ে দেওয়ার পর শিমুল শর্মার ফেসবুক পেজেও হামলার হুমকি দিয়েছে হ্যাকাররা। ফেসবুক পেজ প্রসঙ্গে এ অভিনেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া
কি সোহেল, কোক নেবো নাকি?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
যায়নি। প্রসঙ্গত, কোকাকোলার একটি বিজ্ঞাপন নিয়ে সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনার ঝড় ওঠে। তখন অভিনেতা শরাফ আহমেদ জীবন এক পোস্টে লিখেন, আমি কোথাও ইসরায়েলের পক্ষ নেইনি এবং আমি কখনোই ইসরায়েলের পক্ষে নই। আমার হৃদয় সবসময় ন্যায়ের পক্ষে এবং মানবতার পাশে আছে, থাকবে। তবে জীবনের এমন পোস্টের পরেও থামেনি বিতর্ক।
এখানে একটা মারলে পাঁচটা খাইতে হয়।
ঈদে মুক্তি পায় ওয়েব ফিল্ম ফিমেল ফোর, যাতে অভিনয় করেন জীবন। অনেকেই ওয়েব ফিল্মটি বয়কটের কথা বলেন। রাজধানীর ব্যাটারি গলি নামে একটি মহল্লার বসতরত একদল মানুষের নিত্য নৈমিত্তিক কার্যকলাপ হাসি ঠাট্টার মাধ্যমে উঠে এসেছে ফিমেল ফোরে। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন জিয়াউল হক পলাশ, শরাফ আহমেদ জীবন, মারজুক রাসেল, চাষি আলম, শিমুল, ইরেশ জাকের, নীলাঞ্জনা নীলা।